আজকে তোমাদেরকে ঘুরাবো Sonamukhi শাল মহুলের মেলা। তো বন্ধুরা, আজকে আবার একটা মেলার খোঁজ নিয়ে চলে আসছি। আজকে চলে আসছি Sonamukhi. Sonamukhi তে বসে গেছে শাল মহুলের মেলা। কোথায় বসেছে? বসেছে টাউন ক্লাব ময়দানে। আর এই মেলাটা কদিন থাকবে? মেলা শুরু হয়েছে তেইশে জানুয়ারি থেকে আর মেলা থাকবে সাতাশে জানুয়ারি অবধি। তাই আমিও দেরি না করে চলে গেছিলাম মেলাটা দেখতে, কেমন হয় এই শাল মহুলের মেলা। চলো তোমাদেরকে ঘুরে দেখাই দিই। মেলা প্রাঙ্গণে ঢুকার গোটা রাস্তাটাতে সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। যদিও দিনের বেলা ছিল বলে ভালো করে লাইটটা বুঝতে পারছো না, আমি রাতের ভিউটা ভিডিও লাস্টে দিয়ে দিয়েছি, দেখে নিবে। যতদূর আমি জানতে পারলাম এই মেলাটা আগের বছর থেকে শুরু হয়েছে, এবছর এটা দ্বিতীয় বর্ষ। আর এটা হচ্ছে মেলা ঢুকার মেন গেট। চলো তাহলে দেরি না করে ভিতরে মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাই দিই। তার আগে তোমরা কারা কারা Sonamukhi থেকে আমার ভিডিও দেখো আর এই মেলাটা কে কে ভিজিট করেছো কমেন্ট কিন্তু জানাতে ভুলো না। ঠান্ডায় বেশ অনেকটা রাস্তা এসেছি বলে প্রথমে চা কফির খোঁজ করছিলাম। পাশে দেখলাম এই দোকানে চা কফি বিক্রি করছে, তো এখানে ছোট চা দুটো নিয়ে নিলাম। চাটা মেশিনে করেছিল, তো মোটামুটি ভালোই ছিল, খারাপ থাকে না। ঠান্ডায় এসে গিয়ে এসে গরম গরম চা পেয়েছি, ওইটাই অনেক। চা খাওয়া শেষ করে সোজা চলে এলাম এই মেলার এদিকে, যেখানে স্টেজ হয়েছে আর চারদিকে রয়েছে অনেক স্টল। তো হ্যাঁ দেখো, প্রথমে স্টেজটা দেখাই দিই। ওই যে দূরে ওইটা করেছে স্টেজ, আর দুপাশে অনেক ছোট ছোট স্টল রয়েছে। আমি যখন গেছিলাম তখন সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল অলরেডি, গান হচ্ছিল, তারপরে দেখলাম একটা নাচ হলো, তারপর কবিতাও হলো। একটু একটু করে অল্প করে শেয়ার করেছি, দেখে নিবে। আর স্টেজের পাশে এইখানে একটা সুন্দর সেলফি জোনও করেছিল, যেটা একদম ফাঁকা ছিল, আর ফাঁকা পেতেই আমি একটু ক্যাদ মেরে নিলাম। চলো এবারে দেখি স্টেজের পাশে যে স্টলগুলো বসেছে সেখানে কি কি বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখলাম নার্সারি রয়েছে, গাছ বিক্রি করছে। তার পাশে আরেকটা ছোট নার্সারি ছিল, আর এখানে ছিল আরো দু চারটা খাবারের দোকান, সেগুলো ঘুরে দেখাবো। আর এই স্টলটায় বিক্রি হচ্ছিল নিজেদের হাতের তৈরি মাটির জিনিস, বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। কি কি বিক্রি হচ্ছে দেখে নাও। আর এদিকটা দেখলাম ব্যাগপত্র, শীতের জামা, সোয়েটার, জ্যাকেট, টুপি, সব রকম জিনিস রেখেছে। হ্যাঁ দেখো এখানে আবার লেপও বিক্রি হচ্ছে, দেখলাম লেপ, ব্ল্যাঙ্কেট। প্রথমে চা চা করছিলাম তখন এখানে দেখতে পাই না, এখানে চাও বিক্রি করছিল তখন চোখে পড়ে না। তার পাশে ঘুগনি, তার পাশে আবার এই দেখো এখানে আবার চিকেনের অনেক রকম আইটেম রয়েছে, পনিরের আইটেম রয়েছে। হ্যাঁ দেখো দেখাই দিচ্ছি, ব্রেড চপ, চিকেন স্যাটে, তারপরে ফিশ ফ্রাই, তারপরে চিজ বল, অনেক রকম আইটেম রয়েছে।
এরপর আরেকটা খাবারের দোকান, এখানে আবার chicken lollipop, chicken pakora, momo এগুলো সব রয়েছে। তো ওই স্টলগুলো ঘুরে আমরা ফিরে আবার এই স্টলটাই চলে আসছিলাম। এখানে খাবারগুলো ট্রাই করব, চলো তোমাদেরকে ট্রাই করে বলবো কেমন টেস্ট করেছিল। প্রথমে নিয়ে নিয়েছিলাম ঘুগনি, যেটার দাম নিয়েছিল দশ টাকা। তবে ঘুগনিটার টেস্ট একদম ভালো লাগে না আমার, একদম সেদ্ধ সেদ্ধ টেস্ট ছিল, ভালো টেস্ট থাকে না। তারপরে ও টেস্ট করে দেখছে, ও আবার বলছে না ভালো বটে, ও আর ভালো লেগেছে ও এই খাক। এরপর নিয়ে নিয়েছিলাম ফিশ ফ্রাই, যদিও এটা ভেজিটেবল চপের মতন দেখতে করেছে, তাও খেয়ে দেখলাম ভিতরে ফিশ রয়েছে, তবে টেস্ট একদমই ভালো লাগলো না ফিশ ফ্রাইটা। প্রথমে ও ট্রাই করে তো ঘাড় লেড়ে দিয়েছে ভালো লয়, আমি টেস্ট করে দেখলাম না খুব একটা খারাপ লয়, তবে খুব ভালোও লয়। আর হ্যাঁ বলতে ভুলে গেছি, ওই ফিশ ফ্রাইটার দাম নিয়েছিল মাত্র পঁচিশ টাকা। তো পঁচিশ টাকার দরুন একদম ভালো ছিল। ইয়ার পরে নিয়ে নিয়েছিলাম এই যে চিকেন সাটে, এটা আবার দাম একদম কম, চল্লিশ টাকা। এটার টেস্টটা তবে বেশ ভালো লাগলো আমার। তারপর নেক্সট আইটেমে চিজ বল অর্ডার দিয়ে এইদিকে স্টেজে সুন্দর নাচ হচ্ছিল, সেইটা দেখছিলাম। গানটা শেয়ার করতে পারিনি, তোমরা জানো কপিরাইট পড়ে যাবে। ইয়ার পরে আমাদেরকে দিয়ে দিয়েছিল চিজ বল। তো চিজ বলটা চিজ বলের মতন থাকে না, অ্যাকচুয়ালি ভেজিটেবল চপের মধ্যে এক টুকরো চিজ দেওয়া ছিল। তো টেস্টটা যদি ভেজিটেবলটা চপের অনুযায়ী বলি তো খুব ভালো লাগলো, কিন্তু চিজ বল অনুযায়ী একদমই চিজ বলের টেস্ট নাই এটাই। যদিও দামটা মাত্র পনেরো টাকা ছিল। তাহলে কি। ইয়ার পর স্টেজে একটা সুন্দর কবিতা হচ্ছিল, সেইটা তোমাদেরকে শুনে, সেইটা শুনো ভালো লাগবে।
ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে।
স্টলগুলোর মধ্যে এই প্রথম একটা স্টলে দেখলাম জুয়েলারি সেল হচ্ছে, হার কানের সব চল্লিশ টাকার বেশিরভাগ রয়েছে, বেশ সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে। এখনো পর্যন্ত মেলাটা ঘুরে যা বুঝলাম, এই শালমহুলের মেলাটা বিরাট বড় না বসলেও মোটামুটির মধ্যে বেশ ভালোই বসেছে, ওই বড়জোড়ার মেলার মতনই অনেকটা, বুঝলে তো। আর এই Sonamukhi লোকের জন্য কিন্তু মেলাটা বেশ জাঁকজমক হবে, বটে কি লয়। ওরা সন্ধেবেলায় যাবে, বেশ দোকান দানি বসেছে, ঘুরবে খাবে সবাই মিলে, একটা বিকাল কাটানোর বেশ সুন্দর একটা জায়গা। আর এই স্টলটায় অনেক রকমের তেল টেল বিস্কুট চকলেট পাওয়া যাচ্ছিলো, তো কয়েকটা কেক বিস্কুট আমিও নিলাম।
আর এদিকে একটা নাইটি কুর্তি কটনের জিনিসপত্রের দোকান বসেছিল। এই দোকানটা কিন্তু বড়জোড়াতেও বসেছিল, তোমাদেরকে দেখাইছিলাম। এখান থেকে আমি একটা কুর্তি সেটও নিয়েছিলাম সাড়ে তিনশো টাকা করে। কুর্তিটা কিন্তু খুব সুন্দর ছিল। ইয়ার পরে বেশ কতগুলো হরেক মাল দোকানও বসেছে, যেটা প্রত্যেক মেলাতেই বসে। তো চলো আস্তে আস্তে টুকটুক করে ওগুলোও তোমাদেরকে ঘুরে দেখাই দিচ্ছি। তবে খুব বেশি বসে নাই, অল্পর মধ্যেই বসেছে, সেগুলোই তোমাদেরকে ঘুরে দেখাই দিচ্ছি। আর এদিকটায় কতগুলো চড়কও বসেছিল। হ্যাঁ দেখো বড় বেলুনটা, যেখানে বাচ্চাগুলো দমে এনজয় করে খেলছিল। আর এখানে আরেকটা বিরাট বড় বেলুন বসেছে, ওইটা একটু ছোট ছিল, এটা আবার আরো বড়। তবে অন্য যে মেলাগুলো ইয়ার আগে ঘুরে আইছি সেগুলাতে দমতক ভিড় হতো সন্ধ্যা হলে। এই Sonamukhi র মেলাটা দেখছি এখনো ভিড় লাগে না, ভিড়টা মনে হয় আরেকটু রাত করে বাড়বে। আমি যখন মোটামুটি লাস্ট ছিলাম ওই সাড়ে সাতটা পৌনে আটটা অবধি এখানে ছিলাম, তখনও মেলাটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর হ্যাঁ, এই মেলাটাতে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে বলে দিই, একদম সাতাশ তারিখ মানে লাস্ট দিন ইমন চক্রবর্তী আসছে ফাংশনে। তো তোমরা যারা Sonamukhi র কাছে পিঠে থাকো, ইমন চক্রবর্তীর গান শুনতে ভালোবাসো, অবশ্যই প্রোগ্রামটা দেখতে আসবে, ভাল লাগবে। মেলা ঘুরে বেরাবার পথে এখানে দেখছি তিলের খাজা বিক্রি হচ্ছে, এখান থেকে তিলের খাজাও নিয়ে নিলাম। এটা আমার খেতে দমে ভাল লাগে, তোমাদের কার কার ভাল লাগে কমেন্টে জানাবে। চলো ইয়ার পর বেরাই পড়বো ঘরের উদ্দেশ্যে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।